আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা মূলত হতে যাচ্ছে অনেক ভাইয়ের হচ্ছে ডিমান্ডিং এই ভিডিওটা। যেনারা বলেন যে ভাই আমাদের ছাদ বাগানে হচ্ছে জায়গা স্বল্পতা, কিন্তু আমরা হচ্ছে চাচ্ছি অনেক জাতের আম লাগাতে, আমরা কি করতে পারি বা হচ্ছে করণীয় কি, বা আপনি কি আমাদের কোনো সাজেশন দিতে পারেন বা কোনো সলিউশন দিতে পারেন। বা তাদের জন্য আমাদের সলিউশন হচ্ছে বা হচ্ছে আমাদের একটি মিরাক্কেল একটি গাছ তৈরি করছি, যেটাকে আমরা বলে থাকি মাল্টি গ্রাফটিং গাছ। যে গাছটিতে একটি একটি গাছেই দশ থেকে পনেরোটি বা বিশটি জাতের আম চারা রয়েছে। অর্থাৎ আপনি একটি গাছ লাগিয়ে পনেরো থেকে বিশ জাতের আম খেতে পারবেন বা দশ জাতের থেকে বিশ জাতের পর্যন্ত আপনি নিতে পারবেন আপনাদের ডিমান্ড অনুযায়ী। এবং এখানে থাকছে হচ্ছে আপনার নিজের পছন্দ অনুযায়ী হচ্ছে জাতের কলম, যার মধ্যে বিশেষ করে যে গাছগুলোর আম যে জাতগুলো রয়েছে, যেগুলো হচ্ছে রঙিন আম, যেগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, বিশেষ করে Chiang Mai, Miyazaki, red Palmer, red ivory, king Chakapat, Austin, banana mango, তারপরে রেড পালমার, তারপরে বিশেষ করে বারো মাসের ভিতর কাটিমন, সাদা পুনাই, চায়না ড্রপ, বাড়ি এগারো, এগুলোর মিশ্রণে তৈরি। তাই আপনারা যারা চান যে আপনার একটি গাছে আপনার কাস্টমাইজ দশ থেকে পনেরো জাতের আম হবে, আপনি পছন্দ অনুযায়ী আম নিতে চান, দেশি বিদেশি রঙিন আম সহ যেগুলো গাছ নিতে চান সেগুলো গাছ নিতে পারবেন এগুলোতে। তো বিশেষ করে আর একটা সুবিধা হচ্ছে এগুলো আছে হচ্ছে জিও ব্যাগে, যা হচ্ছে আমাদের বারো গ্যালনে পর্যাপ্ত পরিমাণ মাটি রয়েছে প্রত্যেকটি গাছে, যে গাছগুলো মারা যাওয়ারও কোনো ঝুঁকি নাই। তাই আপনারা এই গাছগুলো নিশ্চিন্তে নিতে পারবেন এবং একটি গাছ লাগিয়ে দশ থেকে পনেরো জাতের আম খেতে পারবেন। এবং আরেকটি বিশেষত্ব হচ্ছে এই গাছটি লাগিয়ে আপনার বারো মাস আম নিতে পারবেন। কারণ হচ্ছে আপনার আমাদের যেগুলো র্যান্ডম গাছ রয়েছে সেগুলোতে রয়েছে হচ্ছে দুইটি করে বারো মাসে আম, যেগুলোতে বারো মাস আম খেতে পারবেন। বা আপনারা যদি র্যান্ডমলি আপনারা কাস্টমাইজ করে নিতে চান সেগুলো আপনাদের মন মতো নিতে পারবেন। আমাদের যেগুলো রেডি গাছ রয়েছে সেই গাছগুলো যদি একটু দেখায় দেখেন ভাই, একটু এদিকে দেখেন, এটা হচ্ছে ভাই বারো মাসি কাটিমন, দেখেন এগুলো গাছটিতে মুকুল আসছে। এইদিকে রয়েছে হচ্ছে Miyazaki, red Palmer, banana mango, তারপরে আছে হচ্ছে আপনার অস্টিন, তারপরে হচ্ছে আপনার ফোর কেজি, যে যার হচ্ছে একটি আমি হয় আপনার তিন থেকে চার কেজি ওজনে। এইদিকে রয়েছে হচ্ছে আপনার বানানা ম্যাঙ্গো। গাছটির টোটাল রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি কলম রয়েছে। তার ভিতরে রয়েছে আপনার একটি শুধু বারো মাসি র্যান্ডমলি আমরা কলম করছি, একটি বারো মাস পড়ছে, আর সাতটি হচ্ছে আপনার সিজনাল রঙিন আম। তাই এই গাছ লাগিয়ে আপনি আটটি আম খেতে পারবেন সিজনে এবং হচ্ছে বারো মাস খেতে পারবেন একটি আম। এটা হচ্ছে কাটিমন, যেটা হচ্ছে বারো মাস এবং উচ্চ ফলনশীল। এবং আপনাদের যদি আরো আমাদের গাছগুলো একটু দেখায় দেখেন, আপনারা যারা চান ছাদ বাগানের জন্য খাটো জাতের, তাদের জন্য এই গাছগুলো দেখেন। গাছগুলোর হাইট হবে সর্বোচ্চ পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট বা সর্বোচ্চ হবে ছয় ফিট। আর আপনারা যারা আরো বিগ সাইজ চান তাদের জন্য গাছগুলো যদি একটু দেখায় দেখেন ভাই, এটা দেখেন, এটার আনুমানিক হাইট হচ্ছে আপনার আট থেকে দশ ফিট হয়ে যাবে এবং প্রত্যেকটি গাছে রয়েছে আটটি থেকে দশটি কলম। আপনারা যারা জিও ব্যাগ সেটিং দিতে চান তারা এরকম গাছ পাবেন। এবং গাছের গঠনগুলো যদি একটু দেখায় দেখেন, গোড়াগুলো কিরকম মোটা এবং সুস্থ সবল গাছগুলো, ফুল হচ্ছে আপনার গোড়া মোটা হবে। এবং কলমগুলো যদি একটু দেখায় ভাই, একটু ক্লোজ করেন এখানে দেখায় দেখি, কলমগুলো গিটগুলো দেখেন কীরকম ম্যাচিওর হয়ে গেছে। প্রত্যেকটি কলম এরকম ম্যাচিওর পাবেন, যে একটি কলম তা না ভাই, দেখেন প্রত্যেকটি কলম এরকম ম্যাচিওর হয়ে গেছে, একদম কলম সেট হয়ে গেছে। আপনারা এরকম গাছ নিতে পারবেন। তাই আপনারা যারা এইরকম জিও ব্যাগ সেটিংকৃত মাল্টিগ্রাফটিং আমের চারা নিতে চান, তারা দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো নিতে পারেন, অথবা ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।